আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব গ্রেড বীম ঢালাই শেষ হলে আপনারা কি করবেন। যখনই গ্রেড বীম ঢালাই করা শেষ হবে, এরপরে কাজ হচ্ছে যে আপনাদের গ্রেড বীম পর্যন্ত অর্থাৎ পিএল পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা থাকবে এই জায়গাটাতে আপনারা বালি মাটি দিয়ে ফিলিং করবেন, অর্থাৎ ভিটি বালি দিয়ে এই জায়গাটা ফিলিং করবেন এবং ফিলিং করার সাথে সাথেই আপনাদের পানি দিয়ে দুরমুজ দিয়ে সেটাকে কম্প্যাকশন করতে হবে। কম্প্যাকশন না করলে অবশ্যই আপনাদের মেঝেটা দেবে যাবে। এই দেবে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে কি করতে হবে, পানি এবং বালি দিয়ে সেটাকে দুরমুজ সহকারে সুন্দর করে কম্প্যাকশন করতে হবে। কম্প্যাকশন করার পরে পরবর্তী কাজগুলো করতে হবে। আর আপনারা এর ভিতরে যে কাজটা করতে পারেন তা হচ্ছে যে কলামগুলোর কিকার ঢালাই দিয়ে কলাম ঢালাই দিবেন, আপনারা ছাদ ঢালাই দিবেন, এই কাজগুলো করতে পারেন। তবে যদি আপনারা চান যে আমরা মেঝে ঢালাই করার পরে গাঁথনি করব, সেই ক্ষেত্রেও আপনারা করতে পারেন।